মণিপুরের বর্তমান নিরাপত্তা পরিস্থিতি ভারতের জন্য একটি গুরুত্বপূর্ণ ইস্যু, যা শুধু রাজ্যের আইনশৃঙ্খলার বিষয় নয়, বরং বৃহত্তর রাজনৈতিক ও সামাজিক স্থিতিশীলতার ওপরও প্রভাব ফেলছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের নেতৃত্বে আজকের বৈঠক সেই প্রচেষ্টারই একটি অংশ, যেখানে রাজ্যের নিরাপত্তা ব্যবস্থার ভবিষ্যৎ নির্ধারণ করা হবে। মণিপুরের সহিংসতা মূল কারণ দীর্ঘদিনের জাতিগত বিরোধ, যা মেইতেই এবং কুকি সম্প্রদায়ের মধ্যে সংঘর্ষের মাধ্যমে প্রকট হয়েছে। এই সংঘাত শুধুমাত্র পারস্পরিক অবিশ্বাসের কারণে সীমাবদ্ধ নয়, বরং ভূমি অধিকার, রাজনৈতিক ক্ষমতা এবং অর্থনৈতিক সুযোগ সুবিধার বৈষম্যের মতো বিষয়গুলোর সাথেও জড়িত। কেন্দ্রীয় ও রাজ্য সরকার বিভিন্ন সময়ে পদক্ষেপ নিয়েছে, কিন্তু বাস্তবে সহিংসতা থামানো সম্ভব হয়নি, যা বোঝায় যে সমস্যাটি গভীর এবং কেবল সামরিক বা প্রশাসনিক হস্তক্ষেপ দিয়ে সমাধান সম্ভব নয়। রাষ্ট্রপতির শাসন জারি করা হয়েছে, যা দেখায় যে পরিস্থিতি এতটাই নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়েছিল যে গণতান্ত্রিক সরকার পরিচালনার স্বাভাবিক প্রক্রিয়া স্থগিত করতে হয়েছে। যদিও এই সিদ্ধান্ত প্রশাসনিক দৃষ্টিকোণ থেকে যৌক্তিক, এটি দীর্ঘমেয়াদে মণিপুরের রাজনৈতিক ভবিষ্যতের জন্য কতটা কার্যকর হবে, তা নিয়ে প্রশ্ন থেকেই যায়। অতীতে রাষ্ট্রপতির শাসন জারি করে অনেক সমস্যার সমাধান খোঁজা হয়েছে, কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই এটি সাময়িক সমাধান প্রমাণিত হয়েছে। অস্ত্র জমা দেওয়ার বিষয়টি নিয়েও বিশাল বিতর্ক রয়েছে। প্রায় 300টি বেআইনি অস্ত্র জমা পড়লেও এটি কি পুরো সমস্যার সমাধান করবে? বাস্তবতা হল, সংঘর্ষে লিপ্ত গোষ্ঠীগুলোর মধ্যে যারা এখনও অস্ত্র বহন করছে, তারা কি সহজেই সরকারের নির্দেশ মেনে চলবে? অতীতে দেখা গেছে, অস্ত্র জমা দেওয়ার প্রক্রিয়া যতই কঠোর হোক না কেন, বিদ্রোহী বা অপরাধী গোষ্ঠীগুলো নতুন করে অস্ত্র সংগ্রহ করতে পারে, যদি মূল সমস্যার সমাধান না করা হয়। রাজ্যপাল অজয় কুমার ভল্লা এবং অমিত শাহের যৌথ প্রচেষ্টা অবশ্যই গুরুত্বপূর্ণ, কারণ তারা দীর্ঘদিন একসঙ্গে কাজ করেছেন এবং পরিস্থিতি মোকাবিলার কৌশলগত দিকগুলো ভালোভাবে বোঝেন। তবে বড় প্রশ্ন হল, তাদের নেওয়া সিদ্ধান্তগুলো কতটা কার্যকর হবে এবং তা কতদিন টিকবে। শুধু সামরিক বাহিনী মোতায়েন বা অস্ত্র জমা দেওয়ার মাধ্যমে পরিস্থিতি নিয়ন্ত্রণ করা সম্ভব নয়, বরং সমাজের ভেতরে যে অবিশ্বাস ও শত্রুতা তৈরি হয়েছে, সেটি দূর করাই দীর্ঘমেয়াদে সবচেয়ে গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ। এই বৈঠকের মূল লক্ষ্য হবে সহিংসতা প্রতিরোধের জন্য কার্যকর কৌশল নির্ধারণ করা। তবে বাস্তবতা হল, যদি কেবল প্রশাসনিক শক্তি ব্যবহার করা হয় এবং স্থানীয় জনগণের আস্থা অর্জনের জন্য প্রয়োজনীয় রাজনৈতিক ও সামাজিক পদক্ষেপ নেওয়া না হয়, তাহলে এই সহিংসতা কিছুদিনের জন্য স্তিমিত হলেও আবার মাথাচাড়া দিতে পারে।